আমরা এখন বোটিং। অসাধারণ সৃষ্টি প্রকৃতির, দেখুন চ্যানেলের ভিতর দিয়ে এই রাইডিংটা না আসলে জাস্ট।
অর্পিতার চোখে সমাজতান্ত্রিক ভিয়েতনাম। খবরের ঘন্টার সংবাদ পাঠিকা ও সহসম্পাদিকা অর্পিতা দে সরকার তার ছোট্ট কন্যা আরাধ্যা দে সরকারকে সঙ্গে নিয়ে পৌঁছে গিয়েছেন ভিয়েতনামে, এক ঐতিহাসিক সমাজতান্ত্রিক রাষ্ট্রে। যুদ্ধ জর্জর অতীত আর উন্নয়নে গর্বিত বর্তমান, এ দুটি চিত্রের এক অনবদ্য সংমিশ্রণ আজকের ভিয়েতনাম। অর্পিতা জানাচ্ছেন, সেখানে সুশৃঙ্খল জীবনযাত্রা আর আপ্যায়নে আন্তরিক মানুষ সত্যি চমকে দিয়েছে মা মেয়েকে। চলুন আমরা দেখব সেই সমাজতান্ত্রিক পৃথিবীর এক টুকরো অর্পিতার চোখে খবরের ঘন্টার ক্যামেরায়। অভিনব অভিজ্ঞতায় মেতে উঠুন খবরের ঘন্টার সঙ্গে অর্পিতার সফরে।
নমস্কার, আমি অর্পিতা দে সরকার, খবরের ঘন্টার সংবাদ পাঠিকা। গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। গত 31শে জুলাই আমরা কলকাতা থেকে রওনা দিয়ে মধ্যরাত্রে আমরা ভিয়েতনাম এসে পৌঁছাই। ভিয়েতনাম থেকে বাসে করে আমরা হ্যানয় সিটির ফরচুনা হোটেলে এসে উঠি। কাল ছিল 1 আগস্ট। কাল আমরা সিটি ট্যুর করেছি, হোচিমিন কমপ্লেক্স, আরও বিভিন্ন জায়গা যেগুলো আমি ছোট ছোট ভিডিও করে আপনাদের জন্য পাঠিয়েছি। তো এই শহরের যেসব মূল্যবান জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলোতে আমরা কালকে পুরোটাই মোটামুটি ঘুরে নিয়েছি আমাদের গ্রুপের সাথে। আজ 2রা আগস্ট, আজ আমরা হ্যালং বেতে যাচ্ছি। সেখানে গিয়ে কি কি আনন্দ করব, কি কি খাওয়া দাওয়া করব, কি কি আমাদের সারাদিনের কর্মসূচি রয়েছে, সব কিছুই আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করবার জন্য বা আমার ভিডিও দিয়ে, ফটো দিয়ে আপনাদের তুলে ধরতে। তবে যেটা আমার মনে হলো, এখানকার ওয়েদার 31শে জুলাই ভীষণ বৃষ্টি ছিল সারাদিন, কিন্তু আমরা এখানে ল্যান্ড করার পরে আর কোনো বৃষ্টির কোনো বিন্দুমাত্র কোনো চিহ্ন আমরা পাইনি। কালকে ভীষণ গরম ছিল, অ্যারাউন্ড 39 ছিল। আজকে শুনছি যে ফোরকাস্ট আছে 40 আপ হতে পারে। তো দেখা যাক সারাদিন আমরা কীরকম গরম পাই, বৃষ্টি পাচ্ছি কিনা বা ওয়েদার কীরকম ফ্ল্যাকচুয়েট করছে, আমরা সবটাই আপনাদের জানাবো। তবে সকালটা আমরা শুরু করব এখন এখান থেকে হ্যানয় থেকে অ্যাপ্রক্স 3 ঘন্টা হয়তো আমাদের রাইড করে হ্যালং বেতে আমরা পৌঁছাবো। হ্যালং বেতে গিয়ে সেখানে কি কি করছি, এবং তারপরেও আরও দুটো বোধহয় স্পটে আমাদের নিয়ে যাওয়া হবে। তো সেসব কিছু কভার করে নিয়ে আমি অবশ্যই আপনাদের জানাবো। সারাদিন খুব ভালো আপনারাও কাটান, আমরাও দেখছি কি কি করছি আমরা গ্রুপের সাথে। আবার আপনাদের সাথে পরে কথা হবে। Have a good day. এই আমার মেয়ে আরাধ্যা, আমি এবং আরাধ্যা ঘুরতে এসেছি, খুব আনন্দ করছি। এখানকার মানুষজন ভীষণই ভালো, তবে ল্যাঙ্গুয়েজে একটু প্রবলেম হচ্ছে। তবে ইংলিশটা মোটামুটি অনেকেই জানেন, যার জন্য আমাদের কমিউনিকেশনে সেরম কোনো অসুবিধা হচ্ছে না। তবে লোকাল মানুষজনের সাথে সেভাবে তো আমরা ইন্টারাকশন করার সুযোগ পাচ্ছি না। দেখে মনে হচ্ছে খুবই সাধারণ এবং শহরটা ভীষণই পরিষ্কার, ভীষণ গ্রিনারিজ, খুব মেনটেন্ড, একটা ওয়েল মেনটেন্ড জায়গা এবং ভীষণ শান্তশিষ্ট জায়গা, যেটা সবচেয়ে ভালো লাগলো যে ওদের মানে জীবনযাত্রাটা ভীষণ কুল। ভালো লাগছে ঘুরতে। এখনও 3-4 দিন থাকবো, কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এখন বোটিংয়ে উঠছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, আমি ভিডিও করে দেখাবো আপনাদের। হ্যাঁ, মোবাইল। কি অসাধারণ সৃষ্টি প্রকৃতির, পৃথিবীর এক এক জায়গার এক এক রকম সৌন্দর্য। আমরা এখানে এই বোট রাইড করতে এসে এত সব কিছু দেখতে পাচ্ছি। পদ্ম ফুল, আশ্বিন মাস এসে যাচ্ছে, দেখুন কি অপরূপ সৃষ্টি।
কতগুলো ক্লিন জল।
টাটা কর গুড়িয়া, টাটা কর, মোবাইলটা দেখ।
এই যে দেখুন, আমাদের বোটটা কিন্তু চালিয়ে নিয়ে যাচ্ছে একজন মহিলা। এখানকার মহিলাদের বেশিরভাগই জীবনযাত্রা কিন্তু এই বোট চালানোর ওপর নির্ভর করে। ট্যুরিস্টরা আসেন সারা বছরই, অল্প বিস্তর ট্যুরিস্টরা আসতেই থাকেন। তো প্রধান এদের জীবিকাই হচ্ছে এই বোট চালানোর ওপর। 1.5 ঘন্টা আমরা রাইডিং করব, 1.5 ঘন্টা পরে আবার আমরা আমাদের স্টার্টিং পয়েন্টে ফিরে আসব।
তোদের স্কুলে শোল মাছ আছে না এখনো?
এখন আমরা রাইড করতে করতে ক্যানেলের ভিতর ঢুকছি। আপনারা দেখুন, আমি ট্যানেলের বিউটিটা দেখাচ্ছি। দেখুন, ট্যানেলের ভিতর দিয়ে এই রাইডিংটা না আসলে জাস্ট মিস করতাম। এত সুন্দর, এত সুন্দর, এত বিউটি, মাইন্ড ব্লোয়িং বিউটি। দেখুন, এরকম আমরা দুটো টানেল ক্রস করব। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।